Dominor 400 68,000, জবরদস্ত কন্ডিশনে, the one and only.
468,000 only.
কোথায় আমাদের Binayak Enterprise, Barasat এ আসতে হবে, ঋষিদার কাছে আসতে হবে, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে হবে।
Binayak enterprise বারাসাতে আসতে হবে।
মেটিওর
আচ্ছা ঠিক আছে, দাদার মনটা পূরণই করে দিই, যা হোক হবে, হয়তো 2 টাকা লাভ কম হবে, তো একদমই হয়তো কম হোক না হোক 1,55,000তেই করে দেবো, ডান।
কি বলছো দাদা? Meteor350 ভালো করে ভেবে বল।
1,55,000 মেটিওর একদম ভেবে বলছি, 2021-এর গাড়ি 1,55,000 টাকা, নেভিগেশন উইন্ডশিল্ড সব আছে, কিছু নেই এমন ব্যাপার নেই।
ওয়াও, 1,08,000 টাকা, আর আর 310,
1,08,000 টাকা আর 310 লাগবে না, 1,38,000, 1,38,000 টাকা হান্টার রেবেল ব্লু। দেখিয়ে দাও গাড়িটা ভালো, 1,38,000 টাকা তুমি দেখিয়ে দাও গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
1,38,000 টাকায়, 1,38,000 টাকায় দেখে নাও হান্টার রেবেল ব্লু ধামাকা, এফজেড ভার্সন 4 ধামাকা হবে।
1,38,000 টাকা হান্টার ধামাকা লাগে
কত টাকা এটা
88,000 টাকা, শুধুমাত্র 88,000 টাকা করে দেবো। ডাউন পেমেন্ট কেউ যদি 10 থেকে 15,000 টাকা করতে চায়
দাদা? ভার্সন 3 এর থেকে বেশি দামে বিক্রি হয় প্রায় 1,04,000 টাকা, আর এটার দাম
84,000 টাকা হবে,
80,000 টাকা। বন্ধুরা কামাল করে দিচ্ছে যে বিনায়ক এন্টারপ্রাইজ। 1 লাখ লাগবে?
99 টাকা, অনলি 99,000 টাকা, 99,000 টাকা down payment only and only 10,000 টাকা কেউ যদি করতে পারে তাহলে তার জন্য আমি গাড়িটা করিয়ে দেবো।
ওয়াও, জাস্ট ওয়াও রয়েছে বন্ধুরা। 52,000 টাকা NS 160, wow, just wow condition.
এই গাড়ির কন্ডিশন দেখো, একদম A1 condition, service polish কিচ্ছু। 30,000 টাকা করে দেবো, যাও। কিছু বলবে আর কিছু? 2019-এর গাড়ি 38,000 টাকা, 10 থেকে 12,000 টাকা 15,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি করে দেবো, লাগবে না।
লাগবে? কি বলছো?
38,000 অনলি, 38,000। যারা নেওয়ার চলে আছেন ডাউন পেমেন্ট অনলি 12 থেকে 13,000 টাকা করবেন, করে দেবো Glamour।
One and only Binayak enterprise, the bullet king ঋষিদার কাছে প্রাইস আজকে কি থাকবে? জবরদস্ত প্রাইস, জামদা আজকে হবে না বন্ধুরা, শুনলে মাথা ঘুরে পড়ে যাবে, তাই তো দাদা? মাথা ঘুরে পড়বে তো?
একদম একদম
আসো আসো, তাড়াতাড়ি করে মাথা ঘুরিয়ে দাও সবার। দাদা কেমন আছো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
পুজোর সামনে দাদা কি করেছো? ফুল গোডাউন ভর্তি একদম।
গোডাউন ভর্তি দাদা, শোরুমও দেখাও।
আর আর 310 কত টাকা আজকে?
রাত্রি যে দামে দেবো মার্কেটের থেকে 40,000 টাকা কমাতে পারবো, 40,000 টাকা কম।
মার্কেটের থেকে 40,000 টাকা কম, শুধুমাত্র 1 লাখ টাকা।
যে কোনো গাড়ি দাম দাম তুমি ভিডিওটা হোক না দাদা, ডমিনার একের নিচে 80-র নিচে করে দেবো, 70-এর নিচে করে দেবো ডমিনার, একদম 400, ডমিনার 400।
ডমিনোর একের নিচে, 80-র নিচে, 70-এর নিচে ডমিনোর কতটা? কি বলছো তো, 70,000 টাকার নিচে নাকি Dominor 400? তো চ্যানেল
আর সব বুলেটে যা দাম করবো আজকে তুমি দেখো দামে একদম।
একদম কাঁপিয়ে দেবে, একদম পুজোর মধ্যে কাঁপিয়ে দিচ্ছে বিনায়ক এন্টারপ্রাইজ থেকে আমাদের the bullet king ঋষিরা। তারা যারা নিউ রয়েছে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলো।
দাদা বারাসাত একদম বাস স্ট্যান্ড বা বারাসাত স্টেশনের থেকে নিয়ারেস্ট, এক থেকে যদি বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে 1 মিনিট লাগবে কি 2 মিনিট লাগবে, আর যদি স্টেশন থেকে আসেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 মিনিট। আর আমাদের শোরুমটা টাকি রোডের ওপরেই, একদম রাস্তার ওপরেই পড়বে, টাকি রোডের ওপরে। আর আপনারা নিচে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, কোনো অসুবিধা নেই, আমরা তো থাকবোই, আপনাদের গাইড করে দেবো।
একদম তো লোন ইএমআই ফ্যাসিলিটিস তোমার কাছে আছে, বলার কিছু নেই।
সবগুলো সব অ্যাভেলেবেল আছে,
তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, মোটামুটি 100 কিলোমিটারের মধ্যে, 80 থেকে 100-র মধ্যে লোন করতে হবে একদম।
একদম ইএমআই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তো চলে আসো the Barasat Binayak enterprise, একটাই মাত্র বুলেট কিং, শুধুমাত্র ঋষিদার কাছে। তো দাদা আর আর 310 দিয়ে স্টার্ট হয়ে গেছে কেন?
আজকে স্টার আর 310 থেকেই হোক।
চলো আর আর 310টা একটু দেখিয়ে দাও দাদা। আর আর 310
দাদা, 2021-এর লাস্টের গাড়ি।
হ্যাঁ,
গাড়ি দেখতে পাচ্ছ একদম A1 condition আছে, খুবই সুন্দর কন্ডিশন।
একদম।
আর এই গাড়ির দাম থাকবে কি দাম, মার্কেটে কি দাম চলছে দাদা?
মার্কেটে তো 1,40,000, 1,40,000।
1,40,000। আমি এই গাড়িটা করে দেবো শুধুমাত্র 1,08,000 টাকা। 1,08,000 টাকা করে দেবো। ফিনান্স যদি কেউ করতে চায় 10 থেকে 15 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি আমি করে দেবো।
কি বলছো, 1,08,000 টাকা আর 310।
1,08,000 টাকা আর 310। কারণ কি দাদা, আমরা শুধু বুলেট বিক্রি করি, এগুলো এক্সচেঞ্জে যেগুলো আসে এমন দামে করে দেবো, সেটা তো বললাম।
ওয়াও,
মার্কেটে আশা করি মার্কেট থেকে কমে,
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না বন্ধুরা। মাত্র 1,08,000 টাকায় RR 310, the one and only ঋষিদার কাছে বিনায়ক এন্টারপ্রাইজ।
তাও আর 310
দাদা
FZ দেখো, FZ V4, FZ V4 wow একদম শোরুম পিস, 2023-এরই গাড়ি দাদা, সুপার মিন কন্ডিশন।
FZ version 4, wow condition, একদম শোরুম পিস। হুম হুম
মার্কেটে 1 লাখ, 1 লাখ 5, 95 দাম চলছে।
হুম হুম
যা হোক, বিনায়ক এন্টারপ্রাইজে এসে মানে কিছু তো দাম কিছু করতেই হবে, ধামাকা ধামাকা লাগে।
একদম ধামাকা, এফজেড ভার্সন 4 ধামাকা হবে। কত টাকা এটা
88,000 টাকা, শুধুমাত্র 88,000 টাকা করে দেবো। ডাউন পেমেন্ট কেউ যদি 10 থেকে 15 টাকা করতে চায়,
দাদা? ভার্সন 3 এর থেকে বেশি দামে বিক্রি হয়, 95,000 টাকায়।
ভার্সন 4 দ্বারা একদম এটা ওয়াইফাই মডেল আছে দাদা, ঠিক আছে, ব্লুটুথ মডেল আছে, তো শুধুমাত্র 88,000 টাকা করে দেবো।
88,000 বন্ধুরা দেখে নাও, 2023-এর মডেল।
2023-এর গাড়ি 88,000 টাকা।
ওয়াও,
আর এই গাড়িটা আর এই গাড়িটা দুটো গাড়িতে নাম চেঞ্জ ফ্রি থাকবে, আমি বলে দিলাম। মানে এই ফ্রন্ট মানে যেগুলো আছে সব কটাতে নাম চেঞ্জ ফ্রি থাকবে।
ওনারশিপ ট্রান্সফার ফ্রি রয়েছে কিছু কিছু গাড়িতে।
মানে যদি আপনি নাম চেঞ্জ ধরেন তাহলে নাম চেঞ্জ আরো 4-5 হাজার টাকা খরচা দাদা, কারণ 88 থেকে 4,000 টাকা মাইনাস, আর ওই গাড়ি 1 লাখ 8 থেকে 4,000 5,000 টাকা মাইনাস,
একদম একদম মাত্র 1,04,000 টাকা, আর এটার দাম 84,000 টাকা।
84,000 টাকা হবে।
বন্ধুরা কামাল করে দিচ্ছে যে বিনায়ক এন্টারপ্রাইজ, শুধুমাত্র বারাসাতের বুকে। তার পাশে
পালসার 125 দাদা, 2022-এর গাড়ি, দাম থাকবে শুধুমাত্র 56,000, 56,000, 56,000 টাকায় ডাউন পেমেন্ট শুধুমাত্র 10,000 টাকা।
56,000 টাকা। ওয়াও,
এটাও 10,000 টাকা ডাউন পেমেন্ট, শুধু 10,000 টাকা।
সাবাস, দারুণ রয়েছে।
এই কটা গাড়ি একদম একটাও সার্ভিস পালিশ কিছু করিনি, বাইরেই আছে, বৃষ্টি বুঝতে পারছো ওয়েদার।
একদম NS 160।
NS 160 2018 গাড়ি, খুবই ডিমান্ডেবল গাড়ি এখন, মানে ইয়ংদের জেনারেশন একদম ক্রাশ।
একদম।
NS 160 দাম থাকবে কত দাদা? দাম থাকবে শুধুমাত্র 52,000 টাকা, অনলি 52,000, 52,000 টাকা।
কত টাকা দাদা? মজা করছে পুজোর সামনে।
সত্যি সত্যি দাদা, 20,000 টাকা লাগবে না, 15,000 টাকা ডাউন পেমেন্ট করে দেবো।
52,000 টাকা NS 160।
এই গাড়ির কন্ডিশন দেখো, একদম A1 condition, service polish কিচ্ছু করিনি, করি যখন সার্ভিস পালিশ দেবো নতুন হয়ে যাবে।
Wow, just wow condition, wow.
আসলে ডমিনারটা দেখাই আমাদের
একদম ডমিনারটা তো দেখবো, তার আগে দেখে নাও প্রাইস হিসাবে সুপার মিন্ট কন্ডিশন রয়েছে। এবার নাকি 70,000 টাকার নিচে Dominor 400 পাওয়া যাচ্ছে।
দাদা, Dominor 400 2018 গাড়ির দাম থাকবে অনলি আর অনলি দাদা কত টাকা?
হ্যাঁ,
68,000 টাকা। পুরো টাকাটাই লোন হয়ে যাবে।
কি বলছো দাদা
যদি কেউ 10,000 টাকা 15,000 টাকা দিতে চায় তাহলে আরো ভালো, আরো তাড়াতাড়ি হয়ে যাবে। 2018 গাড়ি শুধুমাত্র দাদা, তাও আবার এই গাড়ির ওপর জিএসটি বেড়ে গেছে, ডমিনারের দাম বেড়ে গিয়েছে।
তুমি কি আজকে মজা করবে না? বৃষ্টি পড়ছে চারিদিকে। হ্যাঁ, 68,000 টাকা জিএসটি বেড়ে যাওয়ার পরেও।
শুধুমাত্র 68,000 টাকা, শুধুমাত্র 8 থেকে 10,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি করে দেবো।
ওয়াও,
তাও সার্ভিস পালিশ করিনি, সেগুলোও করিয়ে দেবো দাদা।
একবার দেখে নাও বন্ধুরা, Dominor 400 68,000, জবরদস্ত কন্ডিশনে, the one and only.
468,000 only.
কোথায় আমাদের Binayak enterprise বারাসাতে আসতে হবে, ঋষিদার কাছে আসতে হবে, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে হবে, নোটিফিকেশন বেলটাকে প্রেস করতে হবে।
Binayak enterprise বারাসাতে আসতে হবে।
দাদা কোনটা দেখাবে আর বলো বলো।
এইগুলো দেখিতে এটা আছে, যেমন স্কুটি আছে একটা, দেখো Grazia, এই সরি, এটা ডিও আছে আর ওর পাশে গ্রাজিয়া আছে, দুটো পাশাপাশি।
Honda Grazia। হন্ডা ডিও, এটাও কম দামে দিও, এটা একদম মিলে গেছে।
হন্ডা ডিও, এটাও কম দামে দিও, খুব সুন্দর কথা বলেছে। 2019-এর গাড়ি, দাম থাকবে অনলি অ্যান্ড অনলি কত টাকা, কত টাকা করা যায়?
আজকে তুমি যা খেলছো
38,000 টাকা করে দেবো, যাও। কিছু বলবে আর কিছু? 2019-এর গাড়ি 38,000 টাকা, 10 থেকে 12,000 টাকা, 15,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি করে দেবো।
দাদা, 38,000 টাকা।
শুধুমাত্র 38,000 টাকা। আরো কিছু লাগবে? চলো, এই গাড়িটা নিতে যে আসবে তার জন্য ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে দেবো আর একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো। তাও
2019-এর গাড়ি দেখে নাও বন্ধুরা, 38,000 ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে। তার পাশে রয়েছে গ্রাজিয়া, এই তো গ্রাজিয়া,
গ্রাজিয়া দাদা, গ্রাজিয়া দাদা 2019-এর গাড়ি, এই গাড়িটার দাম করে দেবো 48 না, 46,000 করে দেবো, 46,000 টাকা, একদম A1 condition.
হ্যাঁ 46,000 টাকা। ওয়াও,
এটা কিন্তু LED headlight, digital meter, top model আছে, ঠিক আছে।
একদম জবরদস্ত কন্ডিশনে রয়েছে বন্ধুরা হন্ডা গ্রাজিয়া, শুধুমাত্র 46,000 রয়েছে,
হন্ডা গ্রাজিয়া 46,000-এ করে দেবো। এটা তো ফুল ট্যাঙ্কি পেট্রোল, হেলমেট ফ্রি করে দেবো।
একটা হেলমেট ফ্রি, একদম সুপার। তারপর স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার প্লাস 2022-এর গাড়ি, এই গাড়িটা করে দেবো শুধুমাত্র 52,000 টাকা, 52,000 টাকা করে দেবো।
এটা 52, 22-এর গাড়ি, ওয়াও জবরদস্ত।
ডাউন পেমেন্ট এটাও 12 থেকে 15,000 টাকা ডাউন পেমেন্টে করে দেবো, কোনো অসুবিধা নেই।
দাদা যে কাঁপিয়ে দিয়েছে দাদা, জিটিটা একবার বুলেটে আসবো, তার আগে জিটিটা বলো।
এইবার দেখাবো বুলেটে যাবো প্রথমে।
জিটি 650, হুম
আচ্ছা, জিটিটা বলে দিই, জিটিরও দাম প্রচুর বেড়ে গেছে, আপনারা জানেন। জিটি আমার কাছে আরো ছিল, সেগুলো বেরিয়ে গেছে, এটা এসছে, আবার আসবে যাবে, গাড়ি সবসময় আসে যায়।
হুম হুম
2023-এর মডেল, খুবই সুন্দর কন্ডিশন, একদম A1 condition, 6700 kilometre driven আছে, সব সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন।
23-এর মডেল,
আর আমাদের কাছ থেকে 1 ইয়ার ওয়ারেন্টি আবার আলাদা করে পেয়ে যাবেন আপনারা। তো সেক্ষেত্রে গাড়ির এক্সস্টটা সাইলেন্সারও লাগানো আছে। এই গাড়ির দাম রাখবো শুধুমাত্র 2,95,000 টাকা, 2,95,000, 2,95,000 টাকা, জিটি 650 2023-এর গাড়ি,
2,95,000। বন্ধুরা 2021-এর গাড়ি এরকম দামে বিক্রি হয়, এখানে 23-এর গাড়ি পাচ্ছ শুধুমাত্র, একদম দেখে নাও তুমি,
23-এর গাড়ি দাদা। তাও আবার এক্সট্রা ফিটিং দেখো, ক্র্যাশ গার্ড করা আছে, সাইলেন্সার আলাদা করে লাগানো আছে,
2,95,000 অনলি, একদম।
একদম A1 condition গাড়ি আছে।
তো দাদা বুলেটের ধামাকাদার প্রাইস এবার,
তারপরে চলো কোয়ার দিয়ে দেখাবো বুলেট। সবচেয়ে বড় কথা বুলেট যেটা দেখা যায় না, দেখো স্ট্যান্ডার্ড গাড়ি পাশাপাশি আছে,
স্ট্যান্ডার্ড মডেল 1 2, একদম, হ্যাঁ তার পাশে ইলেকট্রা, একদম।
স্ট্যান্ডার্ড, আবার পাশে পাশে একটা থান্ডারবার্ড, এটাও ডিমান্ডেবল আছে, প্লাস দুটো ইলেকট্রা, দেখো পাশাপাশি দুটো পাশাপাশি একদম ইলেকট্রা সুপার হান্টার।
তার আগে একটা হান্টার রয়েছে,
আচ্ছা, এই হান্টারটা দিয়ে শুরু করি, এ পাশে দিয়ে আগে শুরু করি।
একদম রেবেল রেড,
রেবেল রেড 2024-এর গাড়ি দাদা, সব দেখছি দাম 160 65 চলে যাচ্ছে, লাগবে না দাদা, শুধুমাত্র 1,55,000 টাকা।
হ্যাঁ কত লাগবে? 24-এর গাড়ি, ওয়াও, অ্যালয় হুইল, স্পোক রিং নয়, দেখে নাও 24-এর গাড়ি,
24-এর গাড়ি 1,55,000। এটা হচ্ছে উইথ, এটার দাদা পিপিএফ করা আছে 6,000 টাকা দিয়ে, ঠিক আছে, পিপিএফ করা আছে, ল্যামিনেশন না, পিপিএফই করা আছে, ঠিক আছে।
6,000 টাকা দিয়ে, একদম
প্লাস তোমার ইঞ্জিন গার্ড দেওয়া আছে, লেগ গার্ড বসানো আছে, টোটাল সবকিছু করা আছে।
একদম ব্যাকরিস্ট লাগানো রয়েছে গাড়িতে, মাত্র 1,55,000 টাকায় একদম সাজানো গাড়ি রয়েছে।
1,55,000 টাকা। কাস্টমার আসবে অন টেবিল আরো নেগোশিয়েট করে দেবো।
দাদা দু দুটো স্ট্যান্ডার্ড রয়েছে, বলো।
দাদা দু দুটো স্ট্যান্ডার্ড বুলেট, যেটা মানে সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি, আমার কাছে আরো আছে গাড়ি, সবসময় আসে যায়, স্ট্যান্ডার্ড প্রচুর ডিমান্ডেবল, 7টা 8টা 10টা থাকে, কম দামে।
একদম, কম দামে দাও আজকে, কম দামে
দেখো একটা সব গাড়ির দাম পড়ে যাবে, উঠবে বাড়বে।
একদম
স্ট্যান্ডার্ড দাদা এর জায়গায় আলাদা।
একদম।
দিল্লিতে গাড়ি 2.5 লাখ 3 লাখ টাকা, ইউটিউব যারা খুলবে তারাই দেখতে পারবে কেমন দাম। স্ট্যান্ডার্ড মানে অরিজিনাল বুলেট, খুবই সুন্দর।
হুম
বলো গাড়িটাকে একটা ভালো করে দেখিয়ে দাও দাদা।
হুম
মানে 2021-এর গাড়ি, দাম থাকবে শুধুমাত্র আজকের জন্য 1,68,000 টাকা, 1,65,000 টাকা করে দেবো, যাও 1,65,000।
21-এর মডেল, 1,68,000 টাকা, 1,65,000।
এটা আর একটা আছে, এটাও আছে, এটাও করে দেবো 1,65,000। দুটো গাড়ি দাম A1 condition দুটোই, এটাও এবিএস, মানে দুটোই এবিএস মডেল আছে, এবিএস ফুয়েল মিটার 1,65,000, 1,65,000 একদম, ঠিক আছে।
শ্রীরামপুর আরটিওর গাড়ি এটাও একদম। 1,68,000 টাকা, 65,000 টাকা, 1,65,000। ওয়াও, থান্ডারবার্ড,
ডাউন পেমেন্টটা একদম সামান্য, হয়তো 50-60 হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে।
একদমই থান্ডারবার্ড।
থান্ডারবার্ড এক্স, সস্তায় পুষ্টিকর, দাদাকে বলবো একদম ভালো করে দেখিয়ে দিতে।
2000 কতটা? 18 না 19?
19-এর গাড়ি, 19-এর লাস্টের এবিএস আছে, টপ মডেল গাড়ি আছে।
19।
আর এই গাড়ির দাম থাকবে অনলি কি দাম?
1 লাখ লাগবে?
99,000 টাকা, অনলি 99,000 টাকা, 99,000 টাকা Down payment only and only 10,000 টাকা কেউ যদি করতে পারে তাহলে তার জন্য আমি গাড়িটা করিয়ে দেবো।
ওয়াও, জাস্ট ওয়াও রয়েছে বন্ধুরা।
2019-এর গাড়ি, একদম A1 condition.
একদম। দেখে নাও বন্ধুরা, জিএসটি দাম কমেছে, তার এফেক্ট শুধুমাত্র আজকে বিনায়ক এন্টারপ্রাইজে কিন্তু আমাদের দিচ্ছে। দামও কমেছে, গাড়ির দামও এখানে কমে গেছে, একদম সস্তায়
দাদা যা দাম হবে বলবো, আপনারা আসুন। সবচেয়ে বড় কথা, গাড়ি যেমন দেবো কোয়ালিটি দিকে গাড়ি নেবেন, একদম কম দামে দেখে গাড়ি নিচ্ছেন হয়তো।
99,000 টাকায় দিচ্ছে
আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি আছে, সব কটা গাড়িতে আপনারা ওয়ারেন্টি পাবেন।
একদম।
সেকেন্ড হ্যান্ড গাড়ির ওয়ারেন্টি সব শোরুম মালিক দিতে পারেন। হয়তো বলবে গাড়ি আছে, এই যে গাড়িগুলো দেখিয়েছি সামান্য মানে লাভ, হয়তো সবসময় লাভ দেখলে হবে না, এখন জিএসটি আসার জন্য আমাদের কিছু গাড়িতে লস নিজেদের মাথা পেতে নিতে হবে, কারণ সবসময় লাভ হয় না।
একদম একদম
তো সেক্ষেত্রে সেগুলো সবাই সাধারণ মানুষের সামনে তুলে ধরাটাই উচিত আমাদের।
একদম
তো সেক্ষেত্রে গাড়ির দাম দেখলেন, আশা করি সব শোরুম থেকে যদি কম দাম হয় চ্যালেঞ্জিং প্রাইস, সব গাড়ি যা দাম,
একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। থান্ডারবার্ডটা দেখে তোমরা দামটা বুঝতে পারবে, Dominor দেখে দাম বুঝতে পারবে, আর 310 দেখে দাম বুঝতে পারবে।
সব গাড়ি RR 310, FZ 250, কোনটা তুমি যে FZ যেটা আছে FZ version 4
একদম 88,000 টাকায় ভার্সন 4 দেখে বুঝতে পারবে। শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজই জবরদস্ত প্রাইস দিচ্ছে জিএসটির আগে, পুজোর আগে।
আর 22-এর গাড়ি ইলেকট্রা পাশাপাশি দেখতে পাচ্ছ দুটো আছে, যেমন স্ট্যান্ডার্ড দেখাচ্ছিলাম, থান্ডারবার্ড দেখাচ্ছিলাম, খুবই ডিমান্ডেবল গাড়ি আছে।
হুম হুম দাদা শোরুম থেকে বেরিয়েছে গাড়িটা একদম।
এর মাইলেজ দাদা 38 প্লাস, একদম A1 condition. গাড়িটা দেখো চলা দেখো না কতটা, 7,000 কিলোমিটার ড্রিভেন আছে, একদম নতুন।
মাত্র 7,000 কিলোমিটার ড্রিভেন রয়েছে বন্ধুরা, মুখ দেখা যাচ্ছে, মুখ।
মানে গাড়িটা টোটাল এক্সট্রা ফিটিং আছে, দেখো লেগ গার্ড, ফগ লাইট, গাড়ির condition একদম A1 condition গাড়ি দেখেছো।
HJG কত টাকা দাদা?
আর এই গাড়িটার দাম থাকবে অনলি অ্যান্ড অনলি 1,46,000।
মুখ 1 লক্ষ 45, 45, 1,45,000।
1 লাখ, চলো দাদা বলেছে 1,45,000, 2022-এর গাড়ি।
Wow, just wow রয়েছে। তারপর
তার পাশে আরো একটা আছে, এটাও 2022-এর গাড়ি, এটাও 1,45,000 আমি করে দেবো। দাদা যখন বলেছে 1,45,000, এটা দেখো 8,000 সামথিং চলা আছে, এটাও 8,000 সামথিং চলা আছে।
এটাও 1,45,000 টাকা একদম,
দুটো গাড়ি একদম A1, সব গাড়িতে 1 বছর করে গ্যারান্টি পেয়ে যাবে এই গাড়ি একদম।
সব গাড়িতে একদম
আর এই গাড়িগুলোর জন্য ডাউন পেমেন্ট নিয়ে আসতে হবে 40,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। আপনি শুধুমাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, হয়ে যাবে।
মাত্র 40,000 টাকা তোমরা নিয়ে চলে আসো। দাদা Bullet 350 original bullet.
Bullet 350 2000 18 গাড়ি দাদা, 2018 গাড়ি, এই গাড়ির দাম থাকবে অনলি অ্যান্ড অনলি 99,000, 99,000 টাকা।
কি বলছো, 99,000 টাকা?
তুমি তো ভিডিও বানিয়ে এসছো,
1 লক্ষ 20, 1 লক্ষ 25, 30, 99,000 টাকায় বন্ধুরা এরকম একটা কন্ডিশনে করে বুলেট 350।
1 লক্ষ 30 40, 99,000 টাকা। তারপরে দাদা আর একটা দেখেন 2021-এর গাড়ি, এই গাড়ির দাম হবে অনলি অ্যান্ড অনলি 1 লক্ষ 40, 1 লক্ষ 40, 1 লক্ষ 35 হাজার টাকা করে দেবো, 1 লক্ষ 35।
হ্যাঁ, 1,35,000 টাকা। ওয়াও,
তারপর মার্সিডিজ অ্যালয় সব দেওয়া আছে, টোটাল A1 condition গাড়ি 35।
সবকিছু লাগানোর সাথে 1,35,000।
বাইরে একটা গাড়ি ছিল, সেই এই গাড়িটা দেখানো হয়নি, দেখিয়ে দিই ক্লাসিক যখন দেখাবো।
তার পাশে দাদা কালারের নামটা একটু বলে দাও আমাদের ভিউয়ার্সদের, কি রয়েছে?
স্কাই, এটা হচ্ছে রেডিশ ব্লু, রেডিশ ব্লু আছে, alloy ring, tubeless tyre, LED headlight সবকিছু দেওয়া আছে।
wow, কত টাকা দাদা?
আমরা গাড়ি আরো প্রচুর দেখাবো, শোরুমে দেখাবো, আর একটা গোডাউনে দেখাবো। তো আপনারা এই গাড়িটা করে দেবো অনলি অ্যান্ড অনলি 1 লক্ষ
কত টাকা এটা? 1 লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ, 1 লক্ষ 15, 14, 10, 8, 1,10,000।
1 লক্ষ 1 লক্ষ 18, না 1 লক্ষ 18 লাগবে না, না লাগবে না, 1,10,000 টাকা, 1,10,000 টাকা দাদা। একদম alloy ring, tubeless tyre, headlight, leg guard, silencer সব টোটাল টোটাল টোটাল
Wow, কি বলছো দাদা, কি করছো আজকে তুমি? 1,10,000 টাকা এরকম গাড়ি Vinayak এন্টারপ্রাইজ।
একদম A1 condition আছে।
দেখে না বুলেট কিং, মুখটা দেখো দাদা, মুখ বুলেট কিং একদম দাদা, বুলেট কিং দামেরও এখনো কিং রয়েছে শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজ থেকে।
না বুলেট কিং করতাম না, দাম কমে হচ্ছে দাদা, খুবই কম দামে হচ্ছে।
ঋষিদা দাদা বলো, একদম বলো।
চলো এই পাশ থেকে আরো আছে, সব পর পর দেখাতে থাকি। দেখো এখানে চলে এসো দাদা, রেডিশ রেড, রেডিশ রেড, পরপর এই লাইনটা দেখাবো, পরপর দেখাবো এই লাইনটা, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
পরপর দেখাবো। রেডিশ রেড আছে, 2019-এর গাড়ি, দাম থাকবে শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000, একটাই price, full and final, gun metal.
তারপরে আর একটা আছে গানমেটাল গ্রে, অ্যালয় রিং, টিউবলেস টায়ারের সঙ্গে গাড়ি দেখতে পাচ্ছ একদম A1 condition, দাম থাকবে এটা 1,32,000 টাকা।
হ্যাঁ
যদি কেউ ফাইন্যান্স করতে চায় 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, বেরিয়ে যাবে।
একদম। তারপর সেটা হ্যালসন গ্রিন,
পরপর দেখো যেগুলো আছে পরপর হ্যালসিয়ান গ্রিন রিবন মডেল আছে, হ্যালসিয়ান গ্রিন পাশাপাশি দুটো আছে, আরো আছে ওখানে, আরো একটা আছে, তিনটে আছে হ্যালসিয়ান গ্রিন।
একদম। চলে আসো দাদা, এদিকে চলো। হ্যাঁ
এগুলো যা আছে পরপর সব 2022-এর গাড়ি, এটা হবে, এটা হবে, এই একটা হবে, এটা হবে, সব 22-এর গাড়ি, লাস্টেরটা 2023-এর।
আচ্ছা, কত দাদা?
এই যে পরপর যে কটা আছে এই গাড়িগুলো 3 নাম্বার 4 একদম।
নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, মানে রেটটাও সেম, এটাও তাই, এত দূর অব্দি।
আর এই গাড়ি যে কটাই আছে সব কটা গাড়ি 175 করে আমরা আস্কিং রেখেছি।
হ্যাঁ
আগে 180, 85, 90, 95, 1,75,000 করে আস্কিং রেখেছি।
1,75,000।
কাস্টমার আসবে, নেগোশিয়েট আরো করে দেবো, আরো নেগোশিয়েট করে দেবো।
ওয়াও,
গাড়ি
1,72,000, 73, 70 হাজার টাকায় যদি নিতে হয়, স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে আসো বিনায়ক এন্টারপ্রাইজ।
কন্ট্যাক্ট করুন, আপনারা আসুন, আমি যতটা হোক করে দেবো।
এইটা দাদা হ্যালসন ব্ল্যাক 2000, হ্যাঁ একদম।
তারপরে একটা দেখো 2023-এর আছে, এটা অ্যালয় রিং আছে, দেখো alloy ring, dual disc, dual channel ABS আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,78,000 টাকা, এটা 23-এর আছে, 1,78,000 টাকা।
23-এর গাড়ি 1,78,000 টাকা। প্রাইস কেমন লাগছে কমেন্টে জানাও আজকে, প্রাইস জবরদস্ত রয়েছে দাদা। এটা এটা এটা
মেটিওর দাদা, মেটিওর দেখাই, এই পাশে তিনটে পরপর, তিনটে পরপর, ওপাশ থেকে দেখা গেলো দেখি তো তিনটে পরপর মেটিওর আছে, একদম তিনটে পরপর মেটিওর।
বলো। হ্যাঁ Black black.
স্টেল ব্ল্যাক, স্টেল ব্ল্যাক 2000 তোমার 22-এর, তার পাশেরটাও 2022-এর, এটা আছে 2021-এর। কি দাম হবে মেটিওর?
মিটার কত? 1 লক্ষ কত?
তুমি বলো, আমি জানি না।
55।
55, 1,55,000 টাকায় কখনো মেটিওর দেখাতে পারিনি। তা বলে যাই হোক, এই গাড়িটা আমি নিজে বিক্রি করেছি 1,75, 80, 85।
হ্যাঁ একদম। তুমি যা দাম দিচ্ছ আজকে, কি বলবো আজকে?
আজকে এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র 1,65,000 টাকা।
65। হ্যাঁ তো দেখো, 1,65,000 Meteor 350 বন্ধুরা, প্রাইস গেস হয়ে গেছে আজকে। হ্যাঁ একদম।
165, এটাও 165। আর এই আর একটা যেটা গাড়ি আছে দেখো, এটাও আছে রেডটা, দুটো পাশাপাশি স্টেল ব্ল্যাক, এটা রেড।
কতটা? এটা কত?
এই গাড়িটার দাম করে দেবো তোমার জন্য শুধুমাত্র তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য। দেখো নেভিগেশন লাগানো আছে, উইন্ডশিল্ডও আছে।
নেভিগেশন লাগানো রয়েছে, সবকিছু লাগানো রয়েছে। দাম কত রয়েছে দাদা?
আর এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র 1,60,000 টাকা, ঠিক আছে?
1 লাখ। আরেকটু আমি যেটা বলেছিলাম আরেকটু খানি কমলেই হবে।
আচ্ছা দাদা ঠিক আছে, দাদা যখন বলছে 1,58,000 টাকা, এটাও পিপিএফ আছে করা আছে, ঠিক আছে?
চলো, ওয়াও, জাস্ট ওয়াও রয়েছে।
তাও এই ভিডিওটা আমি বললাম এটা পুজো পর্যন্ত সীমাবদ্ধ, কারণ পরে এসে কেউ আবার এরকম বা এটা এই গাড়ি দেখাবে তখন কি মার্কেট যায় না।
এটা পসিবল নয়
আজকের জন্য যে প্রাইসটা দিচ্ছি অনলি স্টক ক্লিয়ারেন্স, যা যা আছে ক্লিয়ারেন্স হবে। আর গাড়ির যে দাম দিচ্ছি আশা করি মার্কেটের থেকে সব গাড়িতে 10, 15, কোনো গাড়িতে 40,000 টাকা কম করে দিয়েছি।
একদম বন্ধুরা,
আরো গাড়ি আছে, চলেন দেখাতে থাকবো, প্রচুর গাড়ি আপনার ভিডিওটা দেখতে থাকবেন।
একদম বন্ধুরা, একদম একদম। বিনায়ক এন্টারপ্রাইজে Meteor 350 পাওয়া যায় 1,58,000 টাকা। আমার প্রাইস এক্সপেক্ট ছিল 1,55,000 টাকা। কেউ পারবে দিতে?
দাদা দাদা হট করে মুখে এসে বলে দিল 1,55,000।
পারবে না। চ্যালেঞ্জিং প্রাইস 1,55,000 টাকা,
চলো আমি তাই চ্যালেঞ্জ দিলাম 1,58,000 টাকা করে। দাদা আচ্ছা ঠিক আছে, দাদার মনটা পূরণই করে দিই, যা হোক হবে, হয়তো 2 টাকা লাভ কম হবে, তো একদমই হয়তো কম হোক না হোক 1,55,000তেই করে দেবো, ডান।
1,58,000 মেটিওর। কি বলছো দাদা? Meteor 350 ভালো করে ভেবে বলছো।
1,55,000 মেটিওর 350, একদম ভেবে বলছি 2021-এর গাড়ি 1,55,000 টাকা, নেভিগেশন উইন্ডশিল্ড সব আছে, কিছু নেই এমন ব্যাপার নেই, ঠিক আছে?
ওয়াও, একদম একটু ভালো করে দেখাও দাদাকে। Meteor 350 বন্ধুরা, আমাদের দাদাকে দেখো, দাদাকে Meteor 350 দিচ্ছে 1,55,000 টাকায়, কেউ পারবে না দিতে।
যা দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, প্রচুর ডিলার এমন হচ্ছে না এখন ভিডিওতে যেগুলো দেখি আমরা, যে দাম বলে দেয় ভিডিওতে, প্রচুর কমেন্ট আছে যাওয়ার পর নাকি দাম বেড়ে যায়।
একদম
অনেক শোরুমের আমার নাকি গিয়ে গাড়ি থাকে তা বলে এটা বিক্রি হয়ে গেছে।
এখানে আসবে, ভিডিওটা দেখাবে, গাড়িটা নিয়ে চলে যাবে।
আমার কাছে গাড়ি থাকবে যে দাম আপনি এসেছেন, প্রচুর কাস্টমার আছে দোকান শোরুমে শোরুমে ঘুরেছে, তো ঘুরে বলে হয়তো কাস্টমার গেলে বলে যে না এই গাড়িটার দাম বেশি হবে, হ্যাঁ আগে যেটা বলেছিলাম সেটা ছিল, এরপর এটা আমি আপনাকে যা যা দেখিয়েছি, যা যা গাড়ি যা যা দাম আছে সেই দামেই আপনারা পাবেন।
হুম হুম
আপনারা আসুন যদি গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থাকে
একদম ভিডিওটা তো কিন্তু অবশ্যই দেখাবে তোমরা।
একদম।
একদম তিন তিনটে তোমার কাছে আনলিমিটেড থাকে এটা।
তারপরে দেখো তিন তিনটে সব সময় থাকে, 8টা 10টা ছিল, যা হোক ক্লিয়ার, প্রচুর গাড়ি চলে গিয়েছে আর নতুন আবার আসবে।
একদম। স্টক ক্লিয়ার অফার পুরো।
এখানে পরপর যেগুলো আছে এই গাড়ির প্রাইস কি কি দামে থাকে, ও 170, 75, 80 এরকম দামে বিক্রি হয়।
170, 75, 80 থাকে। আজকে কত দাদা?
আজকে দাদা এই গাড়িগুলো যেই গাড়িটাই নেবে দাম থাকবে 1,58,000 টাকা করে, 1,58,000 টাকা করে।
60, 65। কি বলছো?
এক number 1, number 2, number 3
Number 2, number 3, number 4, mister 4 1,58,000।
যা নেবে মোটামুটি সব কটাই 1,58,000 করে।
ওয়াও, 1,58,000।
তার গাড়ি আরো আছে, চলো দেখাবো, আরো প্রচুর গাড়ি আছে।
চলো।
2018 গাড়ি দাম থাকবে শুধুমাত্র কন্ডিশনের কাছে, একদম A1 condition. এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা, একদম A1 condition আছে।
1,18,000 টাকা। তার পাশে এটা
তারপরে একটা যে মেটিওর, এটা 2023-এর গাড়ি। এটা তো দেখো তোমার engine guard, leg guard, windshield total extra fitting complete করা আছে। আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র 1,65,000 টাকা, 2023-এর গাড়ি।
1,65,000। একদম। তার পাশেরটা
তারপরে অরেঞ্জ এম্বারে চলে যাবো আমরা, একটা খুব দুর্দান্ত কালেকশন দেখতে পাচ্ছ, অরেঞ্জ এম্বার 2021-এর গাড়ি, special edition, alloy ring, tubeless tyre, এগুলো সব কোম্পানি ফিটেড থাকে। আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র 1 লক্ষ টাকা।
কত?
মার্কেটে এই গাড়ি 1,70-75 বিক্রি হচ্ছে, আজকে আমাদের কাছে থাকবে অনলি অ্যান্ড অনলি 1,62,60, 1,60,000 টাকা।
1,60,000।
এই 1,60,000 টাকা হয়ে যাবে orange ember.
Chrome addition
Chrome addition যেটা আছে এটা 2022-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন। আর এই গাড়ির দাম থাকবে অনলি 1,78,000, 1,78,000 টাকা।
1,78,000 টাকা। R15 version 4।
R15 version 4 steel black dark night আছে, 2023-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন। আর দেখতেই পাচ্ছ গাড়ি একদম A1 condition গাড়ি।
একদম।
আর এই গাড়ির দাম হবে শুধুমাত্র কি দাম হবে ভার্সন 4 23-এর গাড়ি 1.5 লক্ষ টাকা বিক্রি হচ্ছে, 1,55,000 বিক্রি হচ্ছে, ক টাকা বিক্রি হচ্ছে?
ভার্সন 4 R15 1 লক্ষ কত? 1 লক্ষ ওরকমই হচ্ছে, 1.5 লক্ষ টাকার কাছাকাছি।
আমাদের কাছে দাম থাকবে শুধুমাত্র 1,38,000 টাকা, 1,38,000, 1,38,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
1,38,000 টাকা ভার্সন 4। ওয়াও,
গাড়িটা দেখতে পাচ্ছ, কন্ডিশনটা একটু সামনে থেকে ভালো করে দেখিয়ে দাও। কুইক শিফটার আছে, হ্যাঁ, with quick
একদম। quick শিফটারের সাথে রয়েছে 1,38,000।
38,000 down payment, শুধুমাত্র 40,000 টাকা করলে হয়ে যাবে, 40,000 টাকা করবে ডাউন পেমেন্ট করে দেবো।
একদম। তারপর
তারপরে আসো স্টেল ব্ল্যাক 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি একদম A1 condition গাড়ি আছে, আর দেখতেই পাচ্ছ সুপার মিন্ট কন্ডিশন।
একদম।
এখানের দাম থাকবে শুধুমাত্র 1,88,000 টাকা, 1,88,000, অনলি 1,88,000।
ওয়াও। তার পাশে
তারপরে যেটা আছে এটা আছে, তাহলে দেখতে হবে 2022-এর গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি আছে। আর এই গাড়িটার সিগন্যাল আছে, স্যান্ডস্টর্ম সিগন্যালের V1 model আছে।
একদম
আর এই গাড়িটার দাম থাকবে অনলি এই গাড়িটা থাকবে 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000 টাকা।
তারপর হচ্ছে একটা আছে মিল্কি হোয়াইট 2019-এর গাড়ি, একদম A1 condition গাড়ি।
তারপর
আর এই গাড়ির দাম থাকবে 1,32,000 টাকা। ডাউন পেমেন্ট যদি কেউ করতে চায় 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট করে দেবো।
30 থেকে 35,000 টাকার জন্য তুমি করছো ডিউক 250।
তারপরে একটা দেখবো যে একদম নতুন গাড়ি, একদমই নতুন, এখনো মনে হয় মানে মানে দাগ যায়, টায়ারের দাগ যায়, খুবই সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, একদমই।
2500 কিলোমিটার চলা আছে, 2500 কিলোমিটার।
2500 কিলোমিটার ড্রিভেন।
আর 5 বছরের ওয়ারেন্টি যেটা কোম্পানি থেকে দেয় সেটাও পেয়ে যাবে। আর উইথ সার্ভিস রেকর্ড সব তো পাচ্ছেই। আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র যে দামটা করে দেবো এই গাড়িটা কত করে দেবো, 2,20,000 25 ছিল, এই গাড়িটা করে দেবো শুধুমাত্র 2,05,000 টাকা।
একদম
তোমার ভিডিওতে ফার্স্ট বললাম 2,05,000 টাকা।
2,05,000।
যদি কেউ নিতে চায় ফুল ট্যাঙ্ক পেট্রোল আর ফ্রি করে দেবো।
একদম।
একদম A1 condition গাড়ি আছে। এটা বলে দিই, এটা ক্লাসিক 350 গানমেটাল গ্রে BS4 এর 2020 গাড়ি আছে, উইথ ABS model আছে, মানে ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাবে।
এলইডি হেডলাইট দেওয়া আছে, লেগ গার্ড, সাইলেন্সার সব কমপ্লিট আছে। এই গাড়ির দাম থাকবে অনলি অ্যান্ড অনলি 1,38,000 টাকা।
1,38,000।
1,38,000 টাকা। ডাউন পেমেন্ট 35 থেকে 40,000 টাকা করবে, করে দেবো কমপ্লিট।
একদম। তার পাশে
আর একটা গাড়ি দেখো, একদম A1 condition. দেখো, 2021-এর এই কালারটা খুব কম পাওয়া যায়, স্টিল ব্ল্যাকে। দেখো, alloy ring, tubeless tyre, dual disc, dual channel ABS, LED headlight, leg guard, silencer, total extra fitting আছে। আর এই গাড়িটার দাম থাকবে আজকে যা দুর্দান্ত, মানে টোটাল এক্সট্রা ফিটিং আছে 40,000 টাকা, 35 থেকে 40,000 টাকা।
কত দাম?
Alloy ring, tubeless tyre, leg guard, silencer, headlight লাগাতে গেলে লেগে যাবে। গাড়িটার দাম থাকবে শুধুমাত্র 1,58,000 টাকা, 1,58,000।
1,58,000।
2021-এর এই মডেল গাড়ি পাওয়া যায় না এখন। এখন কিক প্লাস সেলফ গাড়িটা খুবই কম পাওয়া যায়।
একদম।
আর ডাউন পেমেন্ট 50 থেকে 55 টাকা করবেন, করে দেবো। তারপরে দেখো, ভার্সন 4-ই দেখায় নাকি? ভার্সন 4টা দেখায়, 2023-এরই গাড়ি আছে, এম আছে, একদম A1 condition.
ভার্সন 4 M R15, একদম 2023-এর একটা তো ধামাকা আমরা পেয়েছি এর আগে।
কি দাম থাকবে এই গাড়িটা? 2023-এর ভার্সন 4 এম। ধামাকা পেয়েছি একটা, আরো একটা পেয়ে যাবো। এটা তুমি বলো, এটার দাম দাওয়া ঠিক করবে আজকে।
কত? 1 লক্ষ? ওটা তো পেয়েছিলাম কত? 1,38,000 টাকা।
1,38,000 টাকা ছিল।
এটা কত দাদা?
আর এটা তুমি বলো।
আরো কমে হবে?
আর কমে দাদা, এম এর দাম আর কমে হলে হয়তো হয় না।
এম এর দাম কমে হবে নাকি ফোরের থেকে?
তাহলে এটা যেটা আছে, এই গাড়িটার দাম করে দেবো। এটাও চলো, এটাও কুইক শিফটার আছে, এটাও 2023-এর গাড়ি আছে। আর এই গাড়িটাও তুমি ওই দামে করে দেবো, 138-এই করে দেবো, 1,38,000 টাকায় করে দেবো।
1,38,000 টাকা। ওয়াও,
38 থেকে 40,000 টাকা ডাউনলোড করে গাড়িটা দেখতে পাচ্ছ, একদম A1 condition আছে, একদম A1 condition, একদম নতুন কন্ডিশনে আছে।
একদম দেখে নাও তোমরা, condition পুরো জবরদস্ত রয়েছে। R15 version M।
R15 version 4, version M, আর 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
তারপরে আরেকটা আছে ফ্যাসিনো, 2021-এর লাস্টের গাড়ি, যে দাম থাকবে জলের দাম, শুধুমাত্র 55 টাকা, 55 টাকা।
ফ্যাসিনো কত?
আর এই কি বলে এই ফ্যাসিনো, 55 টাকা ফ্যাসিনো, শুধু ডাউন পেমেন্ট শুধুমাত্র 25 থেকে 30, না হলেও 20 করলেও করে দেবো, 20,000 টাকা তো করে দেবো।
55,000 টাকা।
আর সিবিল ভালো থাকলে 15 তো হয়ে যাবে একদম।
গ্ল্যামার
তারপরে গ্ল্যামার এক্সটি মডেল আছে, 2021-এর গাড়ি, লাগবে না, 38,000, অনলি 38,000।
লাগবে? কি বলছো?
যারা নেওয়ার চলে আছেন, ডাউন পেমেন্ট অনলি 12 থেকে 13,000 টাকা করবেন, করে দেবো গ্ল্যামার এক্সটি 2021-এর গাড়ি, 38,000 টাকার, 2021-এর গাড়ি 38,000 টাকা দাম, আর ডাউন পেমেন্ট অনলি 10 থেকে 15,000 টাকা করবেন, করে দেবো XT 2021-এর গাড়ি।
38,000 টাকা 2021-এর গ্ল্যামার। Wow wow wow. Hunter
তারপরে হান্টার 2023-এর গাড়ি আছে, গাড়িটা দেখতে পাচ্ছ একদম A1 condition, rebel blue আছে, দাম থাকবে অনলি অ্যান্ড অনলি কত টাকা দাদা?
1,50,000, 52, 48 লাগবে এগুলো?
লাগবে না, লাগবে না, 45-ও লাগবে না, দাম করে দেবো শুধুমাত্র 1,42,000 টাকা, 1,40,000 লাগবে না, 1,38,000, 1,38,000 টাকা হান্টার রেবেল ব্লু। দেখিয়ে দাও গাড়িটা ভালো, 1,38,000 টাকা তুমি দেখিয়ে দাও গাড়ি, ভালো করে দেখিয়ে দাও।
1,38,000 টাকায়, 1,38,000 টাকায় দেখে নাও হান্টার রিভেল ব্লু রয়েছে বন্ধুরা, জবরদস্ত কন্ডিশনের সাথে।
1,38,000 টাকা হান্টার, একদম A1 condition.
তার পাশে
তার পাশে একটা আছে দেখো, ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও ক্লাসিক আছে। এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র 1,08,000 টাকা, 1,08,000 টাকা, 2018 গাড়ি আছে, A1 condition.
এটা 1,08,000 টাকা। ওয়াও। তার পাশে এটা
তারপরে একটা আছে দেখো, এটা আছে তোমার 2021-এর লাস্টে, সরি, এটা 2022-এর লাস্টের গাড়ি হবে।
হুম
আর এই গাড়িটা হচ্ছে রিবন আছে, সি ভ্যান পাইপও দেওয়া আছে, সাইলেন্সারও দেওয়া আছে।
হুম হুম
আর এই গাড়ির দাম থাকবে অনলি আর অনলি শুধুমাত্র 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000,
মানে আমার নিজের শোরুমের ভিডিওই আগে দেখবেন এই রকম গাড়িগুলো হয়তো 15-20 হাজার টাকা বেশি দামে ছিল, আমি নিজে স্বীকার করছি। কারণ তখন এখন যেটা আছে আমি চেষ্টা করছি যতটা কমানো যায়।
একদম margin to margin, bumper to bumper আজকে ছেড়ে দিচ্ছি।
একদম
দাদা কালেকশন তো তোমার কাছে আরো রয়েছে, তো সবগুলো তোমরা দেখতে থাকো আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো।
চলো দেখাও, প্রচুর গাড়ি।
আর তোমাকে thank you very much. তো দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে।
একদম একদম।
এরকম ভাবে তুমি অফার দিতে থাকো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানো প্রাইসটা কেমন লাগলো, আর সবাই ভালো করে পুজো কাটাও। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।